হ্যালো এভরিওয়ান, আমি লাবণী, লাবণ্যময়ী চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। হঠাৎ করে ভাবছেন তো এইরকম ফাংশানের একটা ভিডিও কেন শেয়ার করছি? হ্যাঁ, একটু দেখলে অবাক হওয়ারই কথা, কারণ এটা হচ্ছে হরিপাল মেলার ভিডিও। তো হরিপাল মেলায় গিয়েছিলাম, বহুত দিন হয়ে গেল মেলা এসে চলে গিয়ে আবার নতুন করে মেলা আসবার টাইম হয়ে গেল। আমি এই মাঝপথে ব্লগটা পোস্ট করছি। আর এইটা হচ্ছে মেলার চারপাশটা ঘুরিয়ে দেখালাম। এবার একটা কথা বলি, আমি গিয়েছিলাম অ্যালবার্ট কাবোকে দেখতে। অ্যালবার্ট কাবোকে তো দেখতে পেলাম না, বদলে অন্য একজন সিঙ্গার গান গাইছেন, সেটা দেখলাম। তাকে দেখার জন্য কত মানুষের ভিড় হয়েছে সেটাও দেখলাম। দেখে আর ভালো লাগলো না, চলে আসলাম খাওয়া দাওয়ার দিকে। আর খাওয়া মানেই হচ্ছে ফার্স্ট ফিশের আইটেম, যেটা আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই ফেভারিট। তো ফার্স্টেই চলে আসলাম খাওয়া দাওয়া করতে। মাছ খাওয়া হয়ে যেতেই মথুরার স্পেশাল কেক অর্ডার করে ট্রাই করলাম, ঠিকঠাক লাগলো। তারপরে গেলাম পিঠের কাউন্টারে পিঠে ট্রাই করতে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার ঘোরাবেড়া শুরু। পুরো মেলাটার আর কি ভিডিও করব, মেলা তো সবাই জানো, সবাই দেখো। তো মেলার ভিডিও আর করিনি। এটা একটা বাচ্চাদের খেলনার জায়গা ছিল, বাচ্চারা ভেতরে ঢুকে খুব খেলা করছিল, দেখে বেশ ভালোই লাগলো। সেই কারণে এইটাই একটা ছোটোখাটো ভিডিও করে নিলাম। তো কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই জানিও। অনেক দিন বাদ ব্লগ করছি, যদি ভালো লাগে কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন সবাই।